সে আমার টাকা খেয়ে এত বড় লোক হয়ে যাবে আমি কোনোদিন ভাবতে পারিনি রে।
দেখো দাদা, ওরা তো গেলছে, কি খবর লিয়ে আসছে দেখি।
গুদিকে আর তোকে ফোন করেছিল রে?
কে ওই গুদমারানি? গুদমারানি আর ফোন করেনি দাদা।
আর গাল দিস না বে, গাল দিস না বে, ওই আমাকে এমএলএ বানালছে বে।
<laughs> ঠিক আছে দাদা, ঠিক আছে। আবে আমি দাদাকে বলবো, আবে আমি দাদাকে বলবো না, আবে আমি বলবো, বে চুপ কর তুই, বে
কেন ঝগড়া করছিস তোরা বে? যে বলবি একজনা বল।
যাবে তুই বলবে শালা। হ্যাঁ আংলা মুখা কুটে কার এতক্ষণ ধরে বলছিস আমি বলবো আমি বলবো, এতক্ষণ তুই বলছিস তুই বল। কি হলো বে, ভুলেছিস ওকে? তার বাড়ি যেয়ে দেখা পাইনি কো, সেই শালা কোথায় যে গেছে জানি না কো। তার বউকে যেয়ে বলেছি আমরা,
কি বলেছিস তোরা?
ক্লাব ঘরে জেনে দেখা করে তাই বলেছি আমরা। আচ্ছা ঠিক আছে।
ওর বউ কি আসবে এখানে?
হ্যাঁ গো দাদা, আমি বলেছি তো ভালো করে, যদি না আসে তাহলে তো অন্টুকে ফোন করে দেবো। দাদা আমার কি মনে হয়েছে তুমি জানো?
কি মনে হয়েছে তোর?
আমার মনে হয়েছে দাদা বিস্কুটি লিয়ে কোথায় যেন পাল্লে গেছে ওই।
পালিয়ে কোথায় যাবে? আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। ওর বউ তো আসবে বলেছে, দেখি অপেক্ষা করি এখন।
কেন উঠেছে না গো? হ্যালো কলিজা, কেমন আছো?
কে বলছো তুমি?
আমি সেই ফুচকাওয়ালা, চিনতে পারছো না আমাকে?
হ্যাঁ চিনতে পেরেছি, বলো।
খাওয়া দাওয়া করলেছো তুমি?
হ্যাঁ খাওয়া দাওয়া করেছি আমি,
কি করছো এখন?
বসে আছি এখন।
যবে থেকে তোমাকে দেখেছি তখন থেকে আমি একদম তোমার লেগে পাগল হয়ে গেছি জান।
ও মা, তাই নাকি? তুমি আমার জন্য কি করতে পারবে?
আমি তোমার লেগে সব কিছু করবো আমার জান, যা তুমি বলবে সব কিছু করবো। তোমার কি বিয়ে হয়ে গেছে?
না, আমার বিয়ে শাদী হয়নি কখনো।
আমার এখনো হয়নি আমার কলিজাটা। কালকে একবার এসো বাঁশবাগানে। হ্যাঁ
ঠিক আছে, বাঁশ বাগানে দেখা হবে।
কেলাচোদা বা কার সাথে কথা বলছে বে?
তোমাকে আমি যবে থেকে দেখেছি আমার কলেজে, তখন থেকে আমার মনটা কি চাইছে তুমি জানো?
এই খানকি ছেলে রে, খানকি ছেলে কি করছে রে?
ও ঢ্যামনা মুখটা এখন একটু সবর করতে পারছো না গো। আমার না ঘুম আসছে না গো, একটু গান শোনাও না তুমি।
সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন বেলায় এমনি আমার হাতটা দিল ধরি।
ওরে আমার মজনু।
হ্যালো বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।
এই বোকাচোদা, কার সাথে কথা বলছিস তুই?
ঠিক আছে আমি রাখলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কই কাহুরের সাথে লাই তো
এখনি তোকে দেখলাম আমি।
কথা বলবো না তো কি করবো পারা আমি?
রে আবার ধমক দেখে কথা বলছিস তুই?
বেটা বড় হয়ে গেছে, বিয়ে শাদী দিতে হবে না? গাড়ি কি হুঁশ নাই তোমার?
ফটো দেখ বাপ, তোর লেগে তো অনেক মেয়ে ছেলে ঢুকছি কিন্তু পাচ্ছি না বাপ।
তুমি কি পেয়েছো না? না তুমি দিতে চাইছো না গো?
না রে বাপ না, ওইসব লাই পেলে তো আমি দিয়ে দেবো তোর বিয়েটা। তুই আমার একমাত্র সন্তান। তোর মাকে আমি কথা দিয়েছিলাম যে তোকে আমি কোনোদিন দুঃখ দিব না। একটু বাপ তুই ইনকাম করে লে, তোর বিয়ে দিব আমি।
ঝুমা থাক একটু বাড়িতে, আমি গেলাম। হ্যাঁ বাইরে এমএলএ সব ডেকেছে, তাহলে যেতে হবে।
কেন এই সন্ধ্যাবেলা কোথায় যাবে তুমি? এমএলএ সাহেব এত তাড়াতাড়ি কিসের লেগে ডাকবে?
ও তোকে জানতে হবে না, একটু বাড়িতে থাক, আমি আসছি।
যাচ্ছে যা, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
বৈশাখ মাসে বড় ভাইয়ের বিয়ে হয়েছে, মোর ভাবির কপালে কি বা আছে।
ফুটো, ওই ফুটো, ফুটো ওঠ না রে বাড়া।
কে বে তুই?
আবে আজ হারবে বারা, চোখ তো খুলবি তারপরে তো দেখবি তুই কে এসছে তোর কাছে।
তুই কখন আলি?
তুই যখন কান্না করছিলি তখন আমি এসছি। কেন কান্না করছিলি তুই বে?
আমার আর এই জীবনের মধ্যে বিয়ে হবে না বে।
কেন এই কথা কেন বলছিস?
আমি আমার বাপ শালাকে বললাম যে আমার বিয়েটা দিয়ে দাও, বলছে কাজ কর। একাধবার কি মনে হয়েছে জানিস, যে বাপ শালাকে আমার বালিতে পুঁতে মেরে ফেলে দিই, জানিস তুই?
কেন বে এই কথা কেন বলছিস বে?
তাছাড়া কি বলবো তুই বল।
হুম হুম আমি আবার শুনতে পেলাম যে তুই বলে ঝুমার সাথে প্রেম করছিস।
কালকে ফোন করেছিল, তারপরে কথা একটু বলেছি, তো বলেছি বাসবাগানে দেখা করতে, বুঝতে পেরেছি তো, কে জানে আসবে কি না আসবে।
তোকে যদি ভালোবাসে না তাহলে ঠিক আসবে।
দোয়া কর রে ভাই, এটা যেন আমার সাকসেসফুল হয়।
আমি সব সময় চাই যে তুই যেন ভালো থাকিস, কিন্তু একটা প্রবলেম জানিস তোর বাপকে।
আর বাপকে তো চিনি রে, কালো চিটিং না?
হ্যাঁ হ্যাঁ, তা আবার কি শুনতে পেলাম যে এমএলএ সাহেবের বিশ কোটি টাকা খেয়ে ওর বাপ পালিয়ে গেছে।
তাই নাকি রে বাড়া?
হ্যাঁ রে বাড়া, কেন তুই জানিস না? তোকে বলেনি কই?
না রে বাড়া, একবার মাত্র ফোন করেছি রে বাড়া। দেখ আজহার, ওইটা ওর মা নাকি, দেখ তো।
হ্যাঁ হ্যাঁ এটাই। এখনই তুই বলতে লাগছে শাশুড়ি কেমন আছেন, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে। শাশুড়ি আম্মা কোথায় যাচ্ছেন আপনি? একটু পঞ্চায়েত অফিস যাবো। তুমি আমাকে কি বলে? না না কিছু নাই তো। না আমি শুনতে পেলাম একটু আগে। না না আপনাকে কিছু বলিনি। আচ্ছা ঠিক আছে। বাড়া শাশুড়ি কি চেঁচবে?
চিজ তো বটে রে ভাই।